ফুচকা লাগবে গো ফুচকা, বাড়িতে যাওয়ার আগে একবার খেয়ে যান মজার ফুচকা।
এরকম ভিডিও ai এর মাধ্যমে আপনিও তৈরি করতে পারবেন শুধুমাত্র এক মিনিটে। তো ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে, তাহলে অবশ্যই পাবেন। এই জন্য আপনারা কী করবেন, আপনাদের একটি গল্প তৈরি করার জন্য চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। চ্যাট জিপিটি ওপেন করার পর যেরকম ভিডিও তৈরি করবেন এরকম লিখে রাখবেন। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দিলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখেছি যে veo three একটি ফন্ট লিখে দিন, বিশাল বড় একটি প্লেনের ভিতরে মাথা গামছা বেঁধে লাল একটি ছেঁড়া পাঞ্জাবি পরে হাতে ফুচকা নিয়ে হেঁটে হেঁটে প্ল্যাটফর্মে বিক্রি করছে। তো এটা লিখে দেওয়ার পর আপনি এরাও এখানে ক্লিক করে দেবেন। তো লিখে দেওয়ার পর আপনাদের সাথে সাথেই দেখতে পারবেন এখানে একটি ফন্ট তৈরি করে দিয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি ফন্ট তৈরি হয়েছে। তো ফন্টটির ওপরে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনারা দুটি ফন্ট পাবেন, একটি হচ্ছে বাংলা আর একটি হচ্ছে ইংরেজি। তো আপনারা যেটা নেবেন সেটাই কিন্তু এখানে কিন্তু ভিডিও তৈরি করে দেবে। তো এখান থেকে আপনারা ফন্টটির ওপরে ক্লিক করে দেবেন। তো ফন্টটির ওপরে ক্লিক করে আপনি এখান থেকে ফন্টটি কপি করে নেবেন। তো এখান থেকে আমি ফন্টটি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনাদের বেগে আসতে হবে। তো আপনারা ভয়েস কিভাবে তৈরি করবেন, ভিডিও কীভাবে তৈরি করবেন, এই ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো এর জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। গুগল ক্রোমটি ওপেন করার পর গুগল ক্রোমটি ওপেন করার পর এরকম একটি ওয়েবসাইট প্রয়োজন হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও description বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো এখানে একটি আইকন দেখতে পারবেন, এই আইকনের ওপরে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন veo লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু ফন্ট দেওয়ার জন্য একটি অপশন চলে আসবে। তো যে ফন্টটি আপনি লিখেছেন সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনি একসঙ্গে কয়টি ভিডিও তৈরি করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর এসইওটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন যে ফন্টটি লেখা রয়েছে, ফন্টের নিচে একটি আইকন রয়েছে, এই আইকনের ওপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতে পারবেন আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি ভিডিওটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ডাউনলোড অপশনটি রয়েছে তো ভিডিওর নিচে, তো এখানে আপনি ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। এরপরে এখান থেকে আপনাদের বেগে চলে আসতে হবে। যেহেতু আপনারা ভিডিও তৈরি করেছেন, ভয়েস তৈরি করেননি, এই জন্য আপনাদেরকে আবারও আপনাদের ফোনে গুগল ক্রোমটি ওপেন করে নিতে হবে। গুগল ক্রোমটি ওপেন করার পর এখানে আপনাদেরকে লিখে দিতে হবে Google A I studio. Google A I studio লিখে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনি এখানে কর্নারে ক্লিক করে দেবেন, একটি ফটোর মতো অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পারবেন এখানে ভয়েস অপশন রয়েছে, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ইস্যুটা সিলেক্ট করতে হবে। আপনি সিঙ্গেল ভয়েস তৈরি করতে চাচ্ছেন না ডাবল, তো সিঙ্গেল ভয়েস তোলার জন্য এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার ভিডিওতে যে ভয়েসটি লাগবে সেটা আপনি এখানে লিখে দেবেন। লেখানো হয়ে গেলে এখান থেকে আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনি বিভিন্ন রকমের ভয়েস রয়েছে। তো এখান থেকে আমি দ্বিতীয় নাম্বারটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আপনি নিচে দেখতে পারবেন আন অপশন রয়েছে, এই আন অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তিন থেকে চার সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটির ভয়েস এখানে তৈরি হয়ে যাবে।
মজার ফুচকা।
এরপর এখান থেকে আপনি থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো ভয়েস এবং কি আপনি ভিডিও কিভাবে এডিট করবেন। এজন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে কাইন মাস্টারটি ওপেন করে নেবেন। কাইন মাস্টারটি ওপেন করার পর আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এসইওটা সিলেক্ট করবেন, ইউটিউব না আপনি শর্ট ভিডিওর জন্য। তো এখান থেকে ইউটিউব সিলেক্ট করে নিয়ে এখান থেকে আপনাদের এরকম অপশন চলে আসবে। তো এখানে আপনি মিডিয়া অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড অপশনে চলে যাবেন। ডাউনলোড অপশনে যাওয়ার পর আপনি এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। ভিডিওটি সিলেক্ট করার পর আপনি এখানে অডিওটি কীভাবে অ্যাডজাস্ট করবেন এজন্য আপনি অপশন অডিও অপশনে ক্লিক করে আপনি এখান থেকে অডিওটি ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। অডিওটি সিলেক্ট করানো হয়ে গেলে আপনি এখানে প্লে করে দেখবেন যে আপনার ভিডিওর সাথে এখানে অ্যাডজাস্ট হয়েছে কিনা। তো অ্যাডজাস্ট হয়ে গেলে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করে আপনি সেভ করে গ্যালারিতে নিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এরকম ভিডিও তৈরি করবেন এবং কিভাবে এডিটিং করবেন।